আমার বাবা আজ থেকে 15-20 বছর আগে টিএমসির মেম্বার হয়ে দাঁড়িয়েছিল। তার ছেলে আমরা তো টিএমসি করি, অথচ সেখানে।
আপনার ছেলে?
আমার ছেলেও টিএমসি করে।
ও কি বিজেপির যুব মোর্চায় আছে?
না না, ও কী করে থাকবে? সেই ছেলেও কোনো বিজেপির তালে যায় না, কোনো বিজেপির ছেলেদের সঙ্গে মেশে না।
নারায়ণ হালদার ওখানে বিজেপির যুব মোর্চার সঙ্গে যুক্ত, সেটা বারবার সমস্ত জায়গা থেকে এসছে। এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই।
কোনো বিজেপির লোক নয়, যারা ভাঙচুর করেছে তারা তৃণমূল কংগ্রেসের লোক।
আপনার নাম?
আমার নাম ভূপতি হালদার।
আপনার ছেলের নাম?
নারায়ণ হালদার।
সে কি গ্রেপ্তার হয়েছে?
হ্যাঁ।
কেন?
একটা ঠাকুর ভেঙেছে, কারা ভেঙেছে কী ব্যাপার হয়েছে বলতে পারবো না। সেই ঠাকুর উপলক্ষ করে ওনাকে পাঁচ সাতজন ছেলে এক জায়গায় বসে ঠাকুর অনুষ্ঠান চলছে, তো সেখানে গল্প করুক আর কিছু নেশাভান করুক, বলতে পারছি না। তাকে চিহ্নিতভাবে একজনকে ধরে নিয়ে আসা গেছে, নিয়ে গেছে আর তাদেরকে ছেড়ে দিয়েছে। অথচ আমার ছেলে খুব ভালো ছেলে, কোনো ওর ব্যাড রিপোর্ট নেই, কিচ্ছু নেই, সুন্দর ছেলে, ফার্নিচারের কাজ করে। এবং আমি তার বাবা, আমি ঠাকুর ভক্ত, আমি হরিভক্ত। আমার অনেক জায়গায় ঠাকুর দেওয়া আছে পিতলের, সোনার ইয়ে সিংহাসন করে, আমি একটু দান দান করি, বুঝলেন, কমের কম, বেশি না, আমি গরিব মানুষ। সেখানে আমার ছেলেকে ধরে নেওয়া যাওয়া হয়েছে এবং আমি জানতে চাচ্ছি যে আমার ছেলেকে চিহ্নিতভাবে ধরে নিয়ে যাওয়া হলো, কিন্তু আর যে ছেলেগুলো ছিল তাদেরকে ছেড়ে দেওয়া হলো। এবং আমার বাবা আজ থেকে 15-20 বছর আগে টিএমসির মেম্বার হয়ে দাঁড়িয়েছিল, তার ছেলে আমরা তো টিএমসি করি, অথচ সেখানে।
আপনার ছেলে?
আমার ছেলেও টিএমসি করে।
ও কি বিজেপির যুব মোর্চায় আছে?
না না, ও কী করে থাকবে? সেই ছেলেও বোকা টোকা ছেলে, ও কী করে বিজেপি, কোনো বিজেপির তালে যায় না, কোনো বিজেপির ছেলেদের সঙ্গে মেশে না, কোনো জায়গায়ও যায় না। ফার্নিচারের কাজ টাজ করে, লোকের বাড়ি টাড়ি কিংবা হাটে বাজারে কাজ করে।
আপনার বাবা পঞ্চায়েতের সদস্য ছিল?
সদস্য ছিল।
মানে ভোটে দাঁড়িয়েছিল?
ভোটে দাঁড়িয়েছিল, হেরে গিয়েছিল।
কোন দলের হয়ে?
টিএমসি।
কোন সালে?
সেটা ঠিক সালটা বলতে পারছি না, আজ থেকে 20-25 বছর হবে।
কাকদ্বীপের যে ঘটনা, অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা, মা কালীর মূর্তি সেটিকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা বিজেপি নেতারা, তারা উদ্দেশ্য প্রণোদিত রাজনৈতিক প্ররোচনামূলক রং চড়ালেন এবং দিনের শেষে দেখা গেল প্রকৃতিস্থ অবস্থায় এই অসভ্যতাটা যে করেছে তার নাম নারায়ণ হালদার এবং স্থানীয় সূত্রে খবর সে বিজেপি যুব মোর্চার সঙ্গে যুক্ত।
কোনো বিজেপির লোক নয়, যারা ভাঙচুর করেছে তারা তৃণমূল কংগ্রেসের লোক। অতএব আমরা পরিষ্কার বলছি, নারায়ণ হালদারকেও যে গ্রেপ্তার করেছে সেটা পুলিশের একটা সাজানো ঘটনা। আসল অপরাধীদের আড়াল করবার জন্য এ জিনিস করা হয়েছে।